তিরিশতম বর্ষে পা রাখল এই অন্নদাপল্লীর সার্বজনীন দুর্গাপুজো। এর আগে এই ধরনের চিত্র ধরা পড়েনি সংবাদ মাধ্যমে। বড়শুলের এই অন্নদাপল্লীর সার্বজনীন দুর্গাপুজোর অভিনব চিন্তাভাবনা ও মহিলাদের হাতের তুলির টানে সুন্দর কারুকার্যে এবছরের দুর্গাপুজো মণ্ডপ দর্শনার্থীদের মন কাড়বে বলে আশাবাদী বলে জানান উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান, এবছর অন্নদাপল্লীর সার্বজনীন দুর্গাপুজো তিরিশ বছর বর্ষে পদার্পণ করল এবং আনুমানিক পুজোর বাজেট বারো লক্ষ টাকা। শিল্পী রয়েছেন বর্ধমানের রঙ্গাজীব রায়। এই বছরে তাদের থিমের নাম রাখা হয়েছে মূর্তি, অর্থাৎ statue live statue of children. তারা জানান, গত বছরে তাদের এই পুজো বিশ্ব বাংলা পুরস্কারের পুরস্কৃত হয়, তাই এবছরও তারা আশাবাদী এই পুজো মণ্ডপ সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। এবছর প্রায় ছয় থেকে দশজন মহিলা মিলে মণ্ডপ সজ্জার কাজ করছেন। অন্যদিকে নবদ্বীপ থেকে আগত এক মহিলা শিল্পী জানান, তার প্রফেসর রঙ্গাজীব রায়ের আর্ট কলেজের ছাত্রী তাদের শিল্পী শিক্ষকের কাছ থেকে এই কাজ শেখা এবং তারপর থেকে এই মণ্ডপ সজ্জার কাজে তারা হাত লাগান। তারা ভীষণ আনন্দ সহকারে মা দুর্গার মণ্ডপ সজ্জায় কাজ করেন। তাদের মধ্যে অনেকেই জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এই বছরে তাদের theme live statue of children রাখা হয়েছে, অর্থাৎ ভাবনা হচ্ছে বর্তমান যুগে দাঁড়িয়ে শিশু সমাজ যেভাবে ডিজিটাল বা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, সেক্ষেত্রে পুরাতন যুগের বাচ্চাদের খেলাধুলা, পড়াশোনা, মাঠে যাওয়া, পাঠশালায় যাওয়া সব কিছুই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। সময়ের গতিতে হয়তো একশো বছর পরে পুরাতন যুগের সেই সব কিছুই স্মৃতি হয়ে যাবে বর্তমান যুগে দাঁড়িয়ে। তখন শিশুমনের সেই স্মৃতিগুলোই স্ট্যাচু আকারে পরিণত হবে। তাই বর্তমান যুগের শিশু সমাজকে জাগ্রত করতে এই ধরনের থিম ভাবনা রেখেছেন শিল্পী রঙ্গাজীব রায়। মণ্ডপ সজ্জায় খড়, মাটি, বালি, চটের বস্তা, চায়ের ভাঁড়, বইয়ের পৃষ্ঠা, সংগৃহীত কিছু জিনিস দিয়ে পুরো মণ্ডপটাই তৈরি করা হচ্ছে। দিন রাত এক করে কাজ করছেন তারা। আশেপাশের পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তারাও মনে করছেন মেয়েদের এইভাবেই এগিয়ে আসা নিজেদের দক্ষতার সাথে সেটা প্রশংসনীয়। একদিকে পড়াশোনার ফাঁকে মণ্ডপ সজ্জার কাজ করছেন তারা। এক্ষেত্রে মহিলারা স্বনির্ভর হতে পারবেন তাদের এই কাজের মধ্য দিয়ে। সাধারণত দেখা যায় প্যান্ডেল তৈরিতে পুরুষ শ্রমিকরাই করে, কিন্তু প্যান্ডেলকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে যে সুদক্ষ কাজ দর্শকরা এবছর দেখতে পাবেন অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপুজোয়, তার পেছনে এই সমস্ত মহিলা শিল্পীদের হাতের কাজই থাকবে।
থেকে শিল্পী নিয়ে এসেছেন?
না, আমাদের শিল্পীর নাম হচ্ছে রঙ্গাজীব রায়। আহ, ওনার বাড়ি হচ্ছে উদয়পল্লী, বর্ধমান। আর আমাদের এবছর তিরিশতম বর্ষ পুজো। আহ, আমাদের থিমের নাম হচ্ছে মূর্তি, যা ইংরেজিতে স্ট্যাচু বলা হচ্ছে আর কি।
তো কেমন কি বাজেট রয়েছে কাজের উপরে?
হ্যাঁ, বাজেট হচ্ছে অ্যাপ্রক্স বারো লাখ পেরিয়ে যাবে, বারো লাখ আমরা ধরেছি, বারো লাখের বেশি হবে আশা করা যাচ্ছে।
তো মোটামুটি কি মনে হচ্ছে, কেমন মানুষের সাড়া পাবেন? বা
না, আমাদের বসুলে যে তিনটে বড় পুজো হয় তার মধ্যে অন্নদাপল্লী সর্বজনীন দুর্গা পুজো অন্যতম। প্রতি বছর প্রচুর লোকের সমাগম হয়, সারা রাত ধরে লোক যাতায়াত করে। প্রতি বছর না, এবছর আমরা আশা করছি যে মানুষের সাড়া পাবো এবং আমরা লোককে আনন্দ সমর্থন পাবো।
এবারে আমরা বিশেষ এবার আমরা বিশেষত দেখতে পাচ্ছি মেয়েরা শিল্পী রয়েছে, এটা কি দেখা যায়?
হুম, দেখা যায় না, কিন্তু মেয়েদের মধ্যে যে মানে মানে মূর্তি বানানোর যে আগ্রহ বাড়ছে, হ্যাঁ, সেইটাই বর্তমানে বোঝা যাচ্ছে যে মেয়েরাও এই মূর্তি বানানোর আগ্রহ প্রকাশ করছে, তারা মানে সমাজের সব কাজে এগিয়ে আসছে, এটাই প্রমাণিত হচ্ছে আর কি।
আপনার নাম?
মানব সন্দীপন চক্রবর্তী।
আপনি এখানকার আপনি এখানকার কে?
হ্যাঁ, আমি এই পুজো কমিটি হচ্ছে ক্যাশিয়ার, হিসাব রক্ষক। হ্যাঁ।
ঠিক আছে।
তাই তারা মেয়েরা এগিয়ে থাকা মানে আমাদের নিজেদের গর্বিত। মেয়ে মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, নিজে অর্জন করবে সব কিছু। মেয়েদের একটা মানে মানে জ্ঞান অর্জন করবে, মানে অনেক কিছু মানে দেখার আছে, দেখছি, বোঝার আছে, মানে অনেক মানে অনেক খুশি আর মানে বুঝতে পারছি না মানে কি বলা যায় আর কি।
সবসময় হ্যাঁ বলেন। সবসময় তো আমরা দেখেছি ছেলেরা মোটামুটি এরকম কাজকর্মের মধ্যে যুক্ত থাকে, এক মাস দু মাস ধরে পরিশ্রম করে তৈরি করে প্যান্ডেল।
হ্যাঁ, হুম,
এবার মেয়েরা তৈরি করছে, কি মনে হচ্ছে?
সেটাই বলছি যে মেয়েরা আমাদের মধ্যে মেয়েরা এরকম মধ্যবিত্ত পরিবারের মেয়েরা এরকম কাজ করবে মানে কোনোদিন ভাবাই যায়নি এরকম অর্জন করবে, এরকম বুদ্ধি দিয়ে মেয়েদের কত মানে জ্ঞান বুদ্ধি, ভালো লাগছে দেখে আর কি। আমরা ভাড়া থাকি।
যাবার সময় কি দেখলে? ঢুকলে দেখলে তো?
হুম।
বলো কি নাম বলো?
মামনি মণ্ডল।
আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে মেয়েরা থিম তৈরি করছে, এরকম আগে কোনোদিন দেখেছো?
না, আগে কোনোদিন দেখিনি।
কি দেখলে সেখানে?
বেশ ভালোই লাগছে, মেয়েরা একটা বেশ ভালো কাজ করছে। হ্যাঁ, দেখতে বেশ ভালোই লাগছে।
আপনাদের মধ্যে প্রতি বছরই মোটামুটি থিম টিম হয়, তার নিজের গর্ব মনে হচ্ছে।
মেয়েদের নিয়ে অনেক গর্বিত।
দাদা
আমরা এখানে স্ট্যাচু তুলে ধরেছি। থিম হচ্ছে the life statue of the children, মানে হারিয়ে যাওয়া শৈশব বলতে গেলে এখনকার দিনে তো বাচ্চারা মোবাইলে অ্যাট্রাকটিভ বেশি হয়েছে। মানে বিকেল হলে আগেকার দিনে যেরকম খেলাধুলা করতে যেত, সন্ধে হলে বই পড়তো একসাথে, সেটা এখন দেখা যায় না, সবাই মোবাইলেই আক্রান্ত। তো আমরা সেটাকে তুলে ধরতে চাইছি যাতে বাচ্চা কাচ্চা এসে দেখে এবং সমাজ থেকে সোশ্যাল মিডিয়ায় জানতে পারে। নেতাজি সুভাষচন্দ্রকে দেখলে আমাদের মনে পড়ে যায় স্বাধীনতা সংগ্রামের কথা, তেমনি হয়তো একশো বছর পরের জেনারেশনটা দেখতে পাবে যে হ্যাঁ, আগে এরকম খেলাধুলা করতো, পাঠশালায় যেত, বই পড়তো, এরকম। আমরা তাই এই থিমটাকে তুলে ধরেছি যে বর্তমান শিশু সমাজটা যাতে মোবাইলের ভেতর এক কিছু হবে না, নষ্ট হবে না।
কোথা থেকে এসছো তুমি?
আমার বাড়ি নবদ্বীপ।
নবদ্বীপ। কি নাম তোমার?
আমার নাম শম্পা দাস।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.